আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশন। আজকে কয় রমজান? সাত রমজান চলতেছে। আমরা সাত রমজানের কিছু কালেকশন দেখাচ্ছি। কালকে শুক্রবার ছিল, গেছে কাল, তো আমরা ওই রকম কালেকশন আপনাদেরকে ভিউয়ার্স দেখাতে পারিনি। আমাদের কালেকশনগুলো একটু আলাদা কিছু। আবারও বলি, কালকে একটা ভিডিও করতে পারিনি, কারণ কালকে আমরা সবাই ব্যস্ত ছিলাম, আমাদের ড্রেসগুলোর কোনো ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। আজকে ভিডিও দিলাম। আজকে শনিবার, তারিখ আজকে রমজান হলো সাতটা, তারিখ হলো আট। আপনারা অবশ্যই অবশ্যই আখি ফ্যাশনে পাকিস্তানি সালোয়ার কামিজ দেখতে আসবেন এবং কিনে নিয়ে যাবেন, খালি হাতে যাবেন না কিন্তু, অবশ্যই না। আর টিনেজদের জন্য আমাদের কিছু ড্রেস আসছে নতুন। ভিউয়ার্স, আমরা ছোট করে ভিডিও করব, আসলে সবাই এখন একটু ব্যস্ত, ভিডিও করার মতন সময় একটু খুব কম। তো ভিউয়ার্স, আপনারা ঘাড়ার জন্য আখি ফ্যাশনে আসবেন। মিনিমাম আমাদের কাছে আশিটা ডিজাইন আছে ঘাড়ারা, মানে গন্তির বাইরে আশিটা, তারপর গুনলে মনে হয় একশোটা ডিজাইন হবে। আপনারা চলে আসবেন। এগুলো প্রতিটা কন্ট্রাস্ট এবং এক কালার সেম সেম ড্রেসগুলো ঘাড়ারা।